900 টাকা, 900 টাকা, 900 টাকা,
আরে ভাই কি বলেন, মাত্র 900 টাকা কম্বল দিয়ে দিচ্ছেন?
মাত্র 900 টাকা আমরা বিদেশি কম্বল দিচ্ছি ভাই। 100, এই যে ডিসকাউন্ট 200, এই যে ডিসকাউন্ট ভাই 300।
এই যে দেখেন
খুব সুন্দর সুন্দর কালার আছে, আকর্ষণীয় অনেক কালার, বিশাল সাইজ ভাই।
কি দেখাচ্ছে, মাশাআল্লাহ।
6000 টাকা কম্বল আছে, একদম 1350 টাকা হোলসেল, একবারে মনে হইতাছে তাজা ফুল, মাত্র 2100 টাকা অনলি।
ওরে ভাই এ কি দিয়ে দিছে, একদম এক্সক্লুসিভ ভাই।
এই একটা কোয়ালিটি, হ্যাঁ ময়ূর পাবেন, ঠিক আছে, মাত্র
ওরে ভাই এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এরে ভাই
2900 টাকা দিচ্ছি আমরা। অবশ্যই এই যে অবশ্যই অবশ্যই কিন্তু আমি অনেক নিজে কার্টন স্টক আছে, আশা করি দেখেন ছটা কালারই সুন্দর হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এ ভাই মাশাআল্লাহ ভাই, এই যে দেখেন রে ভাই।
আমার কাছে আসলে তারা ভালো মনে বল। এটা হচ্ছে 7 কেজি প্লাস, পুরা বাংলাদেশ। 900 টাকা, 900 টাকা, 900 টাকা,
আরে ভাই কি বলেন, মাত্র 900 টাকা কম্বল দিয়ে দিচ্ছেন?
মাত্র 900 টাকা আমরা বিদেশি কম্বল দিচ্ছি ভাইজান। 900 টাকা, 900 টাকা বিদেশি কম্বল ভাইজান আমাদের কাছে, 900 টাকা বিদেশি কম্বল, মাত্র 900 টাকা বিদেশি কম্বল দিচ্ছি ভাইজান।
ভাই কি করে সম্ভব ভাই, মাত্র 900 টাকা দিয়ে দিচ্ছেন? এই দেখেন ভিউয়ার্স, মাত্র 900 টাকা ভাই, দেশি বিদেশি ভাই সব কম্বলই দিয়ে দেবেন,
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ 900 টাকার কোয়ালিটি আছে, সব কম্বল 900 টাকার মধ্যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে। দেখেন এই যে 900 টাকার, এই যে দেখেন,
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, ওরে ভাই এগুলো কত করে?
এগুলো একদম 900 টাকা পাইকারি রেট আমাদের।
মাত্র 900 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট ফ্যামিলি সাইজ এগুলা।
এছাড়া ভাই আপনার সবে তো ভাই দেশি বিদেশি সব ধরনের কম্বলই আছে ভাই,
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের কাছে দেশি নাই, আমাদের কাছে সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, আমাদের কাছে সম্পূর্ণ বাইরের কোয়ালিটি ভাইজান, আমাদের দেশি কোনো প্রোডাক্ট নাই।
সম্পূর্ণ বাইরের কোয়ালিটি ভাই। আমি সবই দেখাবো ভাই, দেখাবো আপনার সবের অ্যাড্রেসটা বলেন তো ভাই।
অবশ্যই অবশ্যই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat, East Bengal super market দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 35, শ্যামল কম্বল কালেকশন। যে
এছাড়া যারা আসতে পারে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবে
হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করে আমার শোরুমে আসতে পারবে ইনশাল্লাহ।
ভাই। ফার্স্টে কি দেখাবেন ভাই আজকে?
ফার্স্টে আমি দেখাচ্ছি যে 900 টাকার যে আরেকটা কোয়ালিটি আছে 900 টাকার মধ্যে, হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে দেখেন, খুবই সুন্দর।
900 টাকার ভিতর ভাই।
এই যে দেখেন 900 টাকার
এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই মাশাআল্লাহ, অসংখ্য কালার আছে ভাই।
অসংখ্য কালার আছে ভাইজান, কালারের জন্য অসংখ্য কালার হবে আমার কাছে।
আজকে শুধু স্যাম্পল দেখাই দেন ভাই।
আজকে জাস্ট খালি স্যাম্পল দেখাচ্ছি আমি এক দুটা করে, হ্যাঁ বাকিটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার দোকানে এসে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবে। এই একটা কালার আছে দেখেন, এটা কিন্তু কোয়ালিটি আলাদা, এই একটা কোয়ালিটি, হ্যাঁ একবারে সফট, একবারে সফট, একবারে সফট ভাইজান, কোয়ালিটি ফুল।
এই যে দেখেন একদম এক্সক্লুসিভ ভাই। ওরে ভাই, ভাই কাপড় তো অনেক সফট আছে ভাই। এগুলো কত করে দিয়ে যাচ্ছেন
এগুলো 1000 টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস, 1000
হোলসেল প্রাইস ভাই? খুচরা এগুলো 2000 3000 টাকার উপরে বিক্রি হবে,
ভাইজান। খুচরো এগুলো আমাদের থেকে নিয়ে অনেক খুচরো দোকানদাররা বিক্রি করে, আশা করি ওরা ভালো লাভজনক বিজনেস করতে পারবে, অবশ্যই বিজনেস করতে পারবে।
লাভজনক,
এটার মধ্যে কিন্তু আর একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি যেতে চান তাহলে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এটা অনেক ভালো কোয়ালিটির মধ্যে হবে, সাইজ হবে বিশাল সাইজ, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
ভালো কোয়ালিটি ভাই। এই দেখেন ভিউয়ার্স ভাই কি দেখাচ্ছে, মাশাআল্লাহ। ওরে ভাই বিশাল বড় সাইজ,
হ্যাঁ এগুলো হলো 6 feet by 8 feet family size, family size.
family size. এগুলো কত করে দিয়ে যাচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি হোলসেল প্রাইস 1350 টাকা, অনলি 1350 টাকা কম্বল, 1350 টাকা, অর্ধেক দামে কম্বল আমাদের কাছে পাবে, অর্ধেক দামে কম্বল পাবে আমাদের কাছে।
1350, অর্ধেক দামে দিয়ে যাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু 6000 টাকা সেম ডিজাইনটা 6000 টাকা কম্বল আছে।
এই দেখেন, ওরে ভাই এ কি দেখালেন ভাই?
এটা ভাই আগুনের গোলাটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, আকর্ষণীয় অনেক কালার আছে।
এই দেখেন আগুনের গোলা ভিউয়ার্স, এটা ভাই কত করে দিয়ে দেবেন?
এটার মধ্যে এটা ভাইজান 1350 টাকা হোলসেল প্রাইস দিচ্ছে। এই যে দেখেন মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
যদি কেউ খুচরো নিতে চায় ভাই, আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেরা প্রস্তুতকারক, আমাদের চাইতে কমে আশা করি কেউ দিতে পারবে না ভাইজান, 100% ভাইজান, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
ভাই আজকে আপনি এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাই, কারণ কি? আর কেউ দিতে পারে না ভাই। এই যে দেখেন, ওরে ভাই চোখ দাদানো কালেকশন দেন ভাই।
এই যে দেখেন, দেখেন আমাদের কাছে মাথা নষ্ট করা কালেকশন পাবে, একবারে মনে হইতাছে তাজা গেন্দাটা, একবার তাজা গেন্দাটা, হ্যাঁ একবার তাজা গেন্দা।
ভাই দেখেন একটা ফুল ফুটে রয়েছে এটাও ভাই কত করে দিয়ে দিচ্ছেন?
এগুলো একদম 1350 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 1350।
কেউ খুচরো নিতে চাইলে 50 টাকা বেশি দিলে যে কোনো জেলায় 2 পিস আমরা পাঠিয়ে দিতে পারবো, 64 জেলায় কোরিয়ার করে দেবো আমরা।
64 জেলা আপনারা কুরিয়ার করে থাকেন ভাই। এই দেখেন
এটার মধ্যে কিন্তু আরো অনেক সংখ্যক কালার আছে, জাস্ট ভিডিও বড় হবে এর জন্য দেখাবো না। এখন যদি কেউ ভালো মানের জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এই একটা স্যাম্পল দেখাচ্ছি, এটা কোরিয়ানের মধ্যে ডাবল ফ্লাই, কোরিয়ান ডাবল ফ্লাই।
ভাই, ভিডিও বড় হয়ে আপনি শুধু স্যাম্পল দেখাই দেন। কোরিয়ান ভাই, এই দেখেন কোরিয়ান ডাবল ফ্রাই।
এই যে দেখেন কম্বল ভাই, এগুলো টু ফ্লাই এর মধ্যে,
এই দেখেন ভাই, এগুলো ডবল পার্ট না ভাই।
এগুলো ডাবল পার, ডাবল পার, ডাবল পার, একবারে মনে হইতাছে তাজা ফুলটা, একবারে সম্পূর্ণ সফটের মধ্যে।
এই দেখেন ভিউয়ার্স, আর ফুটন্ত গোলাপ ফুটে রয়েছে, তাজা ফুল ভাই। আর আপনি এগুলো কত করে দিয়ে যাচ্ছেন?
এটা দিচ্ছে মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 2100।
কেউ খুচরা নিলে 100 টাকা বেশি দিলে আমরা দিয়ে দিব। এই একটা কালেকশন, এই একটা আছে ময়ূর, একবারে মনে করেন এক জোড়া ময়ূর আছে ভাইজান, এটা কোরিয়ান ময়ূর, কোরিয়ান।
ময়ূর ভাই, এটা কোরিয়ান নাই ভাই। এই দেখেন ভিউয়ার্স কোরিয়ান।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, ওরে ভাই এদিন একদম এক্সক্লুসিভ একটা কম্বল ভাই।
লোগোটা দেখেন, আমাদের প্রত্যেকটা মালের কিন্তু এরকম লোগো থাকবে, হ্যাঁ কোরিয়ান লোগো থাকবে।
এই দেখেন কোরিয়ান লোগো,
হ্যাঁ এটা কিন্তু আপনার এক জোড়া ময়ূর পাবেন, ঠিক আছে, মাত্র 2100 টাকায়।
মাত্র 2100।
6000 টাকার কম্বল মাত্র 2100 টাকায় দিচ্ছি আমরা।
ভাই আজকে আপনার মাথা খারাপ হয়ে গেছে ভাই,
ভাই মাথা খারাপ না ভাই, শীতের আগে শীতের অফার দিলাম ভাই আমি, শীতের আগে শীতের অফার।
শীতের আগে শীতের আবার দিয়ে দিচ্ছেন।
এটার মধ্যে যদি একটু ভালো মানের চান তাহলে এই ক্ষেত্রে এই কোয়ালিটিটা নিতে পারেন, যদি কেউ চায় একটু বেশি ওয়েটের, হ্যাঁ সেক্ষেত্রে এই কম্বলটা নিতে পারে।
বেশি ওয়েটের ভাই, এগুলো কত কেজি হবে ভাই?
এটা ভাইজান এটা 3 কেজি, আগেটা দেখাইছে 2.5 কেজি, এটা হলো 3 কেজি হবে।
2.5 কেজি। এই দেখেন, ওরে ভাই এ কি ভাই, এ একদম ভাই রক্তের মতন ফুটে রয়েছে ভাই, তাজা রজনী।
এই যে দেখেন একবারে তাজা রজনীটা, তাজা রজনী, একবারে তাজা রজনীটা, একবারে মনে করেন দেখেন পুরো একবারে এটা কালার হবে, আরো এই কালারটা দেওয়া হয়। দেখেন আমার কাছে কালার ভাই অসংখ্য কালার, কার্টুন।
এটার ভিতরে কয়টা কালার? টাকার কালার
এটা জাস্ট আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি দুইটা করে, আর বাকি কালারগুলো হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপে দেখবেন।
স্যাম্পল। এই দেখেন ভাই, ভাই যারা নতুন বিয়ে করেছে ভাই, এটা একটা লাগবেই ভাই।
অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদের আর বিদেশ থেকে কম্বল আনতে হবে না, শ্যামল কম্বল কালেকশন আর কম্বল আনতে হবে না বিদেশ থেকে বোঝাবো, আমার কাছে পাবে একবারে হোলসেল প্রাইস পাবে, খুচরা দাম খুচরা নিতে পারবে হোলসেল প্রাইসে।
এরে ভাই আনা লাগবে না ভাই, আপনারা একদম কম দামে দিয়ে দেবেন, খুচরা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
এই দেখেন ভিউয়ার্স ভাই, আর বিদেশেতে কম্বল আনার কোনো টেনশন নাই ভাই।
বিদেশের কম্বল আনার কোনো টেনশন নাই যে এটা যাবে কোথায় জানেন, খাগড়াছড়ি, এই যেটা যাবে হলো শরীয়তপুর, পিছনে যে কার্টুনগুলো দেখছেন মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এগুলো সব জেলায় 64 জেলায় আমাদের মাল যায় ভাইজান।
এটা কোথায় যাবে ভাই? খাগড়াছড়ি, শরীয়তপুর, মাদারীপুর, মোট 64 জেলায় দিয়ে থাকেন। এই দেখেন ভাই
আর একটু ভালো মানের মধ্যে যদি যেতে চান তাহলে একটা কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে ভাইজান, কোয়ালিটি বলতে অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি ফুল
এটা ওয়ান প্লাইয়ের মতো, অনেক ভাইরা বলে যে ওয়ান প্লাইয়ের মতো মোটা চাই, সেক্ষেত্রে এগুলো নিতে পারবে।
ভাইরা এগুলো দেখাতে চাই। এই দেখেন সেই সেই কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখেন
আরে ভাই বিশাল বড় এক সাইজ কম্বল আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 2900 টাকায়।
সাইজ কিন্তু বিশাল, মাত্র 2900 টাকা দিচ্ছি আমরা, মাত্র 2900 টাকা আমরা দিচ্ছি কম্বল।
ভাই এগুলো তো খুচরা অনায়াসে 10,000 টাকা বেশি বিক্রি হবে।
4500 5,000 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় আমাদের থেকে, যারা খুচরা নিয়ে বিক্রি করে অ্যাভেলেবেল বিক্রি করতে পারে 4,500-5,000 টাকা।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
তো আর যদি একটু বেস্ট কোয়ালিটির মধ্যে যেতে চান, এই ক্ষেত্রে আমি আরো কিছু কোয়ালিটি দেখাই।
ভাই আরো ভালো কোয়ালিটি আছে।
অবশ্যই ভাইজান, শ্যামল কম্বলে আসছেন আপনি, কোয়ালিটির শেষ নাই আমার কাছে ভাই।
মোট আপনার এই শপে আসলে সব ধরনের কম্বল পাবে ভাই
আমার কাছে সব ধরনের কম্বল পাবে, কিছু আপডেট রাখছি, এগুলো ভিডিওর শেষে দেখাবো।
এগুলো।
হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন আর শেয়ার দিবেন, যে কোনো ভাই 100 শেয়ার দিলে একটা কোরিয়ান কম্বল গিফট আছে তার জন্য অবশ্যই।
ওরে ভাই, ভাই সত্যি দিয়ে দেবেন? এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই, ভাই এটা একটা ঘরে থাকলে ভাই আর মনটা ভরে যাবে ভাই।
এই যে দেখেন কম্বল, নাহিদ ভাই বিয়ে করছেন নতুন, ইনশাল্লাহ এটা নিয়ে যান, ভাবি খুশি হবে। একবারে সফট, একবারে সফট সফট।
মাশাআল্লাহ, একবারে সফট।
ওই যে লোগো দেওয়া আছে, প্রত্যেকটা মালের আমাদের লোগো দেওয়া আছে।
এই দেখেন কোরিয়ান family size.
হ্যাঁ একবার family size, 7 feet By 8 feet. হ্যাঁ এগুলো মাত্র দিচ্ছে 3600 টাকা হোলসেল প্রাইস।
আর আপনি এগুলো কত করে দিয়ে দিচ্ছেন? মাত্র 3600 টাকায়।
7,000 টাকার কম্বল 3600 টাকা পাবে আমার কাছ থেকে, 3600 টাকা।
3600 টাকায়
এটার কালার আছে অসংখ্য, আমি জাস্ট আর একটা কোয়ালিটির মধ্যে যেতে চাইতেছি। যেমন একটা কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে ভাইজান, অনেক কোয়ালিটি।
ভাই, কোয়ালিটি শেষ নেই আপনার কাছে। হ্যাঁ
এই একটা কোয়ালিটি আছে দেখেন, ডাবল ফ্লাইয়ের মধ্যে।
এই দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন,
এই যে দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন
মাথা নষ্ট করে ফ্রান্সের, এটা একবারে তাজা মনে হইতেছে সকালবেলা ফুলটা ফুটছে, একবারে তাজা ফুল।
ভাই। এই দিন ফুলগুলো ফুটে রয়েছে ভাই, জীবন্ত ফুল। আর আপনি এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
এগুলো মাত্র দিচ্ছে 4050 টাকায়, 4050 টাকায় ওনলি ধানের দামে চাল দিচ্ছে ভাইজান, ধানের দামে চাল আমার কাছে।
মাত্র 4050। দামে দামে চাল দিয়ে দিচ্ছেন।
যেমন এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, জাস্ট আমি একটা করে কালার দেখাচ্ছি, অনেক কালার আছে, অসংখ্য কালার আছে আমার কাছে।
কালার আছে, এই দেখেন ভিউয়ার্স কত কালার। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয় ভাই।
না সেটাই দেখেন, যেমন একটা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ড, অনেক ভাইরা বলে ক্যাঙ্গারু ব্র্যান্ডের কম্বল কিন্তু খোঁজে, সব জায়গায় কিন্তু পায় না, আমার কাছে অবশ্যই পাবে।
ক্যাঙ্গারু ব্র্যান্ড, ক্যাঙ্গারু ব্র্যান্ড কম্বলের ভিতর ক্যাঙ্গারু ব্র্যান্ড সবচেয়ে নাম করা ভাই।
হ্যাঁ এই যে দেখেন, নাম করা মানে ভাইজান এগুলো হলো মনে করেন পুরান চাল যেরকম বাদে বলে না, এটা কিন্তু পুরোনা ব্র্যান্ড।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই,
এই কম্বলটা কিন্তু খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন
ভাই আজকে আপনি এত কালেকশন কোন জায়গাতে করেছেন ভাই?
ভাই। আমাদের সব আমি নিজে ইম্পোর্ট করি ভাইজান, আমাদের নিজে নিজে ইম্পোর্ট করি ভাই।
নিজে ইম্পোর্ট করে থাকেন,
মানুষটা ছোট হতে পারে কিন্তু আমি অনেক নিজে ইম্পোর্ট করি।
এই জন্য ভাই আপনি এত কম দামে দিয়ে দিচ্ছেন না ভাই?
একবারে হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
এগুলো কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 3800 টাকায় ভাইজান, 3800 টাকা অনলি 3800, 6000 টাকার কম্বল।
মাত্র 3800 টাকায়।
এটার মধ্যে অসংখ্য কালার হবে। হ্যাঁ এর মধ্যে
ভাই বিদেশি ভাইরা একসাথে অনেক মাল আনতে পারে না ভাই,
না না না, এখন আর ওই বিদেশ থেকে কম্বল আনতে হয় না, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ভালো মানের কম্বল পাবেন।
আর না লাগবে না।
এই একটা কম্বল দেখেন, খুবই সফট, খুবই সুন্দর।
এই দেখেন, ওরে ভাই এইটা কি রে ভাই,
অনেক ভাইরা বলে যে ভাই আমরা ওয়েট কম চাই, ভালো মানের কম্বল খুঁজি, সেক্ষেত্রে এদের জন্য এই কম্বলটা ভাইজান।
ভাই এইটা দেখলে পাগল হয়ে যাবে ভিউয়ার্সরা।
এটা মনে করেন আমার কাছে 1000 কার্টন স্টক আছে, আশা করি যে কোনো ভাই চাইবে 1000 কার্টন স্টক আছে আমার কাছে, 1000 কার্টন স্টক আছে, তিনটা গোডাউন বড় আছে আমার এই কার্টন, 1000 কার্টন।
এই যে দেখেন, এই দেখেন 1000 কার্টন স্কোয়ার আছে ভাই। এগুলো কত করে দিয়ে যাচ্ছেন?
এটা দিচ্ছে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
মাত্র 4800 টাকায়
এটা কিন্তু মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন দোনো পার্ট সেম।
দুই পাশে ভাই।
হ্যাঁ মনে হইব যখন ঘুমাইবো তখন মনে হইব ভালো ভালো স্বপ্ন দেখবো, কারণ কম্বলের কোয়ালিটিটা অনেক সফট।
এই দেখেন ভাই, ঘুম হবে ভাই ভালো ভাই, এরা
হ্যাঁ ঘুম হবে ভালো, স্বপ্ন দেখবে ভালো ইনশাল্লাহ। এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, জাস্ট আমি দুইটা কালার দেখাচ্ছি।
অসংখ্য কালার আছে। এই দেখেন ভিউয়ার্স কতগুলো কালার প্রত্যেকটা কালার সুন্দর হবে ভাই।
এই যে ছটা করে কালার, ছটা কালারই সুন্দর হবে।
আর এগুলো আপনি মাত্র
মাত্র দিচ্ছি 4800 টাকা, 4800 টাকা, 8000 টাকার কম্বল ভাই।
এত কমে দিয়ে দিচ্ছেন ভাই।
অর্ধেক দামে কম্বল আমরা আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
ওরে ভাই,
এই যে দেখেন আমার কাছে আরো কিছু বেস্ট কোয়ালিটির কম্বল আছে, যেগুলো আশা করি অন্য কোনো কোথাও আপনি পাবেন না, আমাদের কাছে পাবেন।
এই দেখেন কোয়ালিটি ফুল আরো ভাই। এই দেখেন ভাই, সব হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের শেষ নেই রে ভাই।
এই যে দেখেন, এই যে একটা কম্বল দেখেন, এগুলো 6 কেজি প্লাস।
6 কেজি প্লাস ভাই।
হ্যাঁ, কম্বল কম্বলের মধ্যে ভাইজান।
এই দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন
মাশাআল্লাহ, ওরে ভাই,
সেম ডিজাইন, সেম কাজ, সেম কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে কার্টনে 5টা করে, খোদাই করা লেখা হবে। হ্যাঁ, এরকম একবারে।
এগুলো কত করে ভাই?
এটা দিচ্ছি মাত্র আমরা 5800 টাকায়।
5800 টাকায় দিয়ে দিচ্ছেন।
একবার টু ফ্লে একই রকম, এই যে দোনো পাট একই রকম, সেম সেম পাট।
দু পাশে একরকম। এই দেখেন ভিউয়ার্স, এ পাশেও ই করা যাবে, ও পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ অবশ্যই দোনো পাট ব্যবহার করতে পারে। প্রত্যেকটা মালের গায়ে এরকম কোরিয়া লেখা আছে, দেখতে হবে।
এই দেখেন কোরিয়ান
হ্যাঁ, এরকম দেখে শুনে বুঝে নিতে হবে।
ভাই, ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই না ভাই,
না না, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
অরিজিনাল কোরিয়ান।
অরিজিনাল কোরিয়ান, এখানে প্রতারিত হবে না ইনশাল্লাহ কেউ।
আর এই অরিজিনাল কোরিয়ান আপনারা কত টাকা দিয়ে দিচ্ছেন?
মাত্র 5800 টাকা আমরা কম্বল দিচ্ছি ভাইজান, 5800 টাকা, 9000 টাকার কম্বল।
মাত্র 5800 টাকা দিয়ে দিচ্ছে।
এই একটা কম্বল দেখেন, খুবই কোয়ালিটি ফুল কম্বল।
এই দেখেন কোয়ালিটি ফুল,
যারা ভালো মানের কম্বল খোঁজেন তারা আমার কাছে আসবেন ইনশাল্লাহ, ভালো মানের কম্বল আপনারা নিতে পারবেন
আপনার কাছে সব ধরনের কম্বলই আছে। হ্যাঁ ভাই, এই দেখেন,
ভাইজান। সব ধরনের কম্বল আমাদের কাছে আছে। এই একটা কম্বল দেখেন, খুব ক্লাসিক একটা কম্বল।
এই দেখেন,
অনেক ভাইরা বলে যে আমি ভালো মানের কম্বল পাই না খুঁজে, কিন্তু আমার কাছে আসলে তারা ভালো মানের কম্বল খুঁজে পাবে।
ওরে ভাই একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ভাই দেখাচ্ছে কম্বলগুলো। এই দেখেন,
মাথা নষ্ট করা প্রাইস দেবো ভাইজান, মাথা নষ্ট করা প্রাইস।
মাথা নষ্ট করা প্রাইস দেবেন ভাই। এটা 10,000 নেই ভাই, কত ভাই?
না ভাইজান, এটা মাত্র দিয়েছে 6200 টাকায়, 6200 টাকায় ভাইজান।
মাত্র 6200। কি করে সম্ভব রে ভাই, এত কমে দিয়ে দিচ্ছেন আজকে?
দানার দামে চলতেছে ভাই, এটা আমার পক্ষে সবই সম্ভব। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট 5টা কালার হবে।
অনেকগুলো কালার আছে, ভিউয়ার্সরা ভিডিও কল দিলে ভাই দেখায় দেবেন সবগুলো।
হ্যাঁ, আমি জাস্ট একটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে যদি কেউ আরো ভালো মানের কম্বল খোঁজে সেক্ষেত্রে যে কম্বলটা নিতে পারে অবশ্যই ভাই, স্পেনের ভাই এটা।
আরো ভালো মানেরও আছে ভাই, স্পেনের।
হ্যাঁ ভাইজান,
ওরে ভাই, স্পেনের কম্বল ভাই সারা দেশে চলে ভাই, সারা পৃথিবীতে, সারা বিশ্বে।
পুরো বিশ্বে ভাই, পুরো বিশ্বে। হ্যাঁ, আমরা কিন্তু মূলত ভাইজান, আমরা কিন্তু বাইরেও মাল পাঠাই, বাইরে মাল পাঠাই, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত।
বাইরে মাল পাঠান। ও ওয়াও কালেকশন ভাই।
এই যে দেখেন কম্বল,
এই যে দেখেন রে ভাই, ভাই এদিনে আর ফুলগুলো আর ফুটে রয়েছে ভাই।
মাথা নষ্ট করে দেন কম্বলের ওয়েট দেখেন ভাই, গরমে আমি এমনি ঘেমে গেছে গা।
ভাই কত কেজি হবে ভাই?
এটা ভাইজান ওয়েট হচ্ছে 7 কেজি প্লাস, 7 কেজি প্লাস,
7 কেজি প্লাস। আর আপনারা এগুলো মাত্র
মাত্র 6500 টাকা ভাইজান, মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
হ্যাঁ, 900 টাকা কম্বল আমাদের কাছে, ভালো কোয়ালিটির কম্বল পাবেন 900 টাকায়, 900 টাকায় ভালো কম্বল পাইবেন আমাদের কাছে, বিদেশি কম্বল তাও, ঠিক আছে।
এ দেখুন কত কম দামে দিয়ে দিচ্ছে, 900 টাকায় বিদেশি কম্বল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 900 টাকা বিদেশি প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ ভাই, ব্যবসা একদিনের জন্য না ভাই।
এই যে দেখেন কম্বল, কম্বল দেখেন, এই যে দেখেন কম্বল,
এই যে দেখেন,
দেখেন
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই,
এটা ভাইজান আমি যা দেখাইছি ভাইজান কি বললাম, এটা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেখাইতে পারবো না।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান।
কোরিয়ান। এই দেখেন লোগো দেওয়া আছে, হ্যাঁ ভাই কোরিয়ান।
এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে আমার লোগো থাকবে, লোগো ছাড়া আমার কাছে মাল থাকবে না।
আর এগুলো আপনি দিয়ে দিচ্ছেন
এটা দিচ্ছে মাত্র 6500 টাকা, আমরা 6500 টাকা, 10,000 টাকার কম্বল।
6500 দিয়ে দিচ্ছেন। বিয়ার্স এছাড়া দেখেন ভাই সব হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের শেষ নেই।
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। আমার কাছে আরো কিছু কিছু মাল আছে যেগুলো আমরা ভিডিওর বাইরে রাখছি। কেউ যদি আমার শপে আসতে চায় তাহলে আমাদের শপে আইসা এরা সাথে সাথে এগুলো দেখতে পারবে।
হ্যাঁ ভাই একটা ভিডিও তো সব কিছু দেখানো সম্ভব নয়, ভিউয়ার্সরা কল দিলে আপনি ওগুলো দেখাই দেবেন।
না না ভাই, সবকিছু দেখানো সম্ভব না। অবশ্যই অবশ্যই বিশেষ আমার কাছে আসবে ইনশাল্লাহ, আমি প্রত্যেকটা মাল কার্টন খুলে কার্টন খুলে দেখাতে পারবো।
ভাই আপনার অ্যাড্রেসটা আবার বলে দেন তো ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat, East Bengal super market, দ্বিতীয় তলায়, শ্যামল কম্বল কালেকশন।
হ্যাঁ এমন কমল কালেকশন।
হ্যাঁ, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে উনি আসতে পারবে আমার শোরুমে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম ভাইজান।